সালামুন আলাইকুম। এটা ঈমান সিরিজের দ্বিতীয় ভিডিও। প্রথম ভিডিওতে আমরা জেনেছি লজিক্যালি, যৌক্তিকভাবে কেন ঈমান শব্দের অর্থ বিশ্বাস হতে পারে না এবং কেন সৃষ্টিকর্তার মর্যাদার সাথে কাউকে বিশ্বাস করতে বলা এই বিষয়টা সঙ্গতিপূর্ণ হয় না। যারা ঈমান সিরিজের প্রথম ভিডিওতে দেখেননি তাদেরকে আমি রিকোয়েস্ট করব, প্লিজ এই ভিডিওটা দেখার আগে অবশ্যই প্রথম ভিডিওটা দেখে আসবেন। সেই ভিডিওটার লিঙ্ক আমি উপরে আই বাটনেও দিয়ে দিব এবং ডেসক্রিপশনও থাকবে। তাছাড়া প্লেলিস্ট ক্রিয়েট করাই আছে ঈমান সিরিজ, ওই সিরিজের প্রথম ভিডিওটা আপনারা আগে দেখে নেবেন। আদারওয়াইজ আপনি বুঝতেই পারবেন না যে আসলে ঈমান বা মুমিন এই শব্দটার অর্থ বিশ্বাসী বা বিশ্বাস কেন হবে না কোরআনের কনটেক্সটে। তো যেহেতু আমরা লাস্ট ভিডিওতে এটা অলরেডি প্রমাণ করেছি আমাদের যুক্তি, বুদ্ধি এবং আকলের মাধ্যমে যে কোনোভাবেই বিশ্বাস করো বা বিশ্বাস করা এই শব্দগুলো ইউজ করা একজন স্রষ্টার পক্ষে, যিনি কিনা সর্বোচ্চ শক্তিশালী, সর্বক্ষমতার অধিকারী, যার কাছে প্রমাণের কোনো অভাব নাই, যিনি হচ্ছেন সবচাইতে জ্ঞানী, অর্থাৎ সমস্ত ভাষাই যিনি সৃষ্টি করেছেন, ভাষা সম্পর্কে জ্ঞান সবচাইতে তার বেশি, তিনি বিশ্বাস শব্দটা আসলে অ্যাপ্লাই, প্রয়োগ করতে পারেন না, করাটা তার জন্য সম্মানজনক নয়। তো এটা আমরা অলরেডি প্রমাণ করেছি। সো ওই ভিডিওটা যারা দেখেছেন তাদের জন্য রেকমেন্ডেড হচ্ছে ঈমান সিরিজের এই ভিডিওটা। এই ভিডিওতে আমরা আজকে কিছু লিঙ্গুইস্টিক এভিডেন্স দেখব কোরআন থেকেই, কোরআনের কিছু আয়াত থেকেই, যে কোরআনের আয়াতগুলোর মধ্যেও এইটার প্রমাণ পাওয়া যায় ঈমান শব্দ বা মুমিন শব্দ বা আমান শব্দটার অর্থ বিশ্বাস করা নয়, বরং নিরাপত্তা দান করা, বা আমান শব্দটার সাথে সরাসরি সম্পর্ক হচ্ছে নিরাপত্তার। দেখেন, যারা আপত্তি করবেন তারা একটু মনোযোগ দিয়ে আবারও শোনেন। আমার ক্লেম হচ্ছে, আমার দাবি হচ্ছে কোরআনের কনটেক্সটে আমান শব্দ বা ঈমান শব্দের অর্থ বিশ্বাস নয়, নিরাপত্তা। আমি কিন্তু বলছি না যে আরবি ভাষায় ইন জেনারেল আমান শব্দটার অর্থ কখনোই বিশ্বাস হতে পারে না, এটা আমার ক্লেম না। আমার ক্লেমটা হচ্ছে খুবই সিম্পল, কোরআনের কনটেক্সটে ঈমান শব্দের অর্থ বিশ্বাস নয়, কোরআনের কনটেক্সটে আমান শব্দের অর্থ বিশ্বাস নয়, মুমিন শব্দের অর্থ বিশ্বাসী নয়। কোরআনের কনটেক্সটে এই শব্দগুলোর অর্থ সরাসরি সম্পর্কিত হচ্ছে নিরাপত্তার সঙ্গে, বিশ্বাসের সঙ্গে নয়। চলেন এবার আমরা হচ্ছে লিঙ্গুইস্টিক এভিডেন্সগুলো দেখি। প্রথমে আমরা গত ভিডিওতে একদম লাস্টে যে আয়াতটা দেখিয়েছিলাম, সূরা হাশরের তেইশ নম্বর আয়াত, সে আয়াতটা দিয়ে শুরু করছি। হুয়াল্লাহু আল্লাযী লা ইলাহা ইল্লাহু আল মালিকু আল কুদ্দুসু আসসালামু আল মুমিনু। দেখেন এই আয়াতটাতে কার সম্পর্কে বলা হচ্ছে? হুয়াল্লাহু আল্লাযী, তিনি আল্লাহ যিনি, লা ইলাহা ইল্লাহু ছাড়া কোনো ইলা নেই, আল মালিকু যিনি হলেন আল মালিক, আল কুদ্দুসু যিনি হলেন আল কুদ্দুস, আসসালামু যিনি হলেন আসসালাম, আল মুমিনু যিনি হলেন আল মুমিন।
তাহলে আল্লাহ নিজেকে কি বলছেন? আল মুমিন। তাহলে যারা ঈমান শব্দের অর্থ বিশ্বাস মনে করেন এবং মুমিন শব্দের অর্থ বিশ্বাসী মনে করেন, তারা আল্লাহকে কোন জিনিসে বিশ্বাসী হিসেবে প্রমাণ করতে চাচ্ছেন? আল্লাহ যেহেতু নিজেকে বলছেন আল মুমিন, তাহলে আল্লাহ কোন জিনিসে বিশ্বাস করে ভাই? যিনি সবকিছু সৃষ্টি করেছেন, তার কাছে কোন জিনিসটা অজানা যে তাকে বিশ্বাস করতে হবে? Everything is present to him, তার কাছে সমস্ত কিছু প্রেজেন্ট, তাকে তো আর কোনো কিছুতে বিশ্বাস করার প্রয়োজন পড়ে না। তাহলে আল মুমিন তিনি কিভাবে বিশ্বাসী হতে পারেন? দেখেন, এই জিনিসটা কিন্তু যারা আরবি ভাষা জানে তারা এটা জানে যে মুমিন বা ঈমান শব্দের অর্থ শুধুমাত্র বিশ্বাস নয়, ঈমান শব্দের একটা অর্থ হলো নিরাপত্তা। মুমিন শব্দের অর্থও একইভাবে যে ব্যক্তি নিরাপত্তা দেয়, অর্থাৎ নিরাপত্তা দানকারী, এটা তারা জানে। অ্যান্ড that is why তারা এইখানে আল্লাহর ক্ষেত্রে বিশ্বাসী শব্দটা ব্যবহার করেনি। তারা যে প্রচলিত অনুবাদ করেছে, তাইসিরুল কোরআনের যে অনুবাদ, এটার দিকে একটু খেয়াল করেন। এখানে অনুবাদ করা হয়েছে, তিনিই আল্লাহ, যিনি ছাড়া সত্যিকারের কোনো ইলাহ নেই, তিনিই বাদশাহ, অতি পবিত্র, পূর্ণ শান্তিময়, নিরাপত্তা দানকারী। অর্থাৎ আল মুমিন এটার অর্থ করেছে নিরাপত্তা দানকারী। কারণ এখানে যদি বিশ্বাসী শব্দটা ব্যবহার করত, তাহলে তো তারা এখানে ধরা খেয়ে যেত এবং মানুষ বুঝে ফেলতো, মানুষ বিভিন্ন ধরনের প্রশ্ন করত যে আল্লাহ আবার কোন বিশ্বাসে বিশ্বাসী। তাহলে এটা হচ্ছে একটা লিঙ্গুইস্টিক এভিডেন্স কোরআন থেকেই যে ঈমান শব্দের অর্থ not necessarily বিশ্বাস হইতেই হবে, ঠিক আছে? এটার অর্থ অ্যাকচুয়ালি নিরাপত্তা দানকারী। মুমিন শব্দের অর্থ অ্যাকচুয়ালি নিরাপত্তা দানকারী, যেটা তারা যথাযথভাবেই সূরা হাশরের তেইশ নম্বর আয়াতে ব্যবহার করেছেন। দেখেন, আমরা যদি এইটার ওয়ার্ড বাই ওয়ার্ড ট্রান্সলেশনে যাই কুরআন ডট কম থেকে, তাহলেও আপনি দেখবেন হুয়াল্লাহু আল্লাযী লা ইলাহা ইল্লাহু আল মালিকু আল কুদ্দুসু আসসালামু আল মুমিনু। এইখানে তারা ওয়ার্ড বাই ওয়ার্ড ট্রান্সলেশনেও তারা কখনোই বিশ্বাসী শব্দটা ব্যবহার করে নাই, তারা ব্যবহার করেছে the giver of security, অর্থাৎ যিনি সিকিউরিটি দেয়, নিরাপত্তা দেয়। আমরা যদি কর্পাস কোরআন থেকে এই আয়াতটার গ্রামাটিক্যাল ব্রেকডাউন নোটিস করি, অনেকে মনে করতে পারে যে এখানে মুমিন শব্দটা হয়তো অন্য কোনো রুট থেকে এসেছে বা এটা হয়তো কোনো ডিফারেন্ট ওয়ার্ড, এই কারণেই আল্লাহর ক্ষেত্রে মুমিন শব্দের অর্থ হয়েছে নিরাপত্তা দানকারী। কিন্তু এটা যখন আমাদের ক্ষেত্রে হবে, মানুষের ক্ষেত্রে হবে, অর্থাৎ কোনো মানুষ যখন মুমিন হবে, এর অর্থই না যে সে নিরাপত্তা দানকারী, এর অর্থ হচ্ছে সে বিশ্বাসী। হ্যাঁ, কারণ এটা ভিন্ন শব্দ। তো এই সংশয় দূর করার জন্য আমি কর্পাস কোরআন থেকে সূরা হাশরের তেইশ নম্বর আয়াতটি বের করেছি এবং এখানে আপনারা গ্রামাটিক্যাল ব্রেকডাউন দেখতে পাবেন। এখানেও দেখেন, এই যে আল মুমিন, এটার অর্থ করা হয়েছে the giver of security, অর্থাৎ নিরাপত্তা দানকারী। এটা হচ্ছে অ্যাডজেক্টিভ এবং এটার রুট দেখেন হামজা মিম নুন।
অর্থাৎ সেই একই ওয়ার্ড, যে ওয়ার্ডটা আমান, ঈমান, মুমিন, আমানু এই শব্দগুলোর জন্য ব্যবহার করা হয়েছে, অর্থাৎ এটা ডিফারেন্ট কোনো ওয়ার্ড না, একই শব্দ। সুতরাং তাদের এই ক্লেমটা এখান থেকেই ভুল প্রমাণ হয়ে যাচ্ছে। এছাড়াও আরেকটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি আপনাদেরকে নোটিস করতে বলবো। এই যে মুমিন, মুমিন, আল মুমিনু, এখানে যে মুমিন শব্দটা রয়েছে, এই শব্দটা গ্রামাটিক্যালি কোন ফর্মে রয়েছে? আমরা অনেকেই জানি যে আরবিতে একটা শব্দের অনেকগুলো ফর্ম থাকে। তো আমরা একটু শিওর হয়ে নিচ্ছি কর্পাস কোরআন থেকে যে মুমিন শব্দটা কোন ফর্মে ব্যবহার করা হয়েছে। অনেকে আবার দাবি করতে পারেন যে ভিন্ন ফর্ম হইলে অনেক সময় অর্থ চেঞ্জ হয়ে যেতে পারে, তো এই জন্য আমরা ফর্মটাও এখানে আপনাদেরকে একটু নোটিস করতে বলবো। দেখেন এখানে কিন্তু স্পষ্টভাবে লেখা রয়েছে the eleventh word of the verse Surah fifty nine আয়াত twenty three is a form four masculine active participle. তাহলে সূরা হাশরের তেইশ নম্বর আয়াতের এগারো নম্বর শব্দ আল মুমিন, এইখানে মুমিন শব্দটা হচ্ছে গ্রামাটিক্যালি চার নম্বর ফর্ম অ্যাক্টিভ পার্টিসিপল। ওকে, এটা একটু মনে রাখবেন, এটা হচ্ছে চার নম্বর ফর্ম অ্যাক্টিভ পার্টিসিপল। তাহলে লিঙ্গুইস্টিকলি আমরা সূরা হাশরের তেইশ নম্বর আয়াত থেকে দেখতে পেলাম চার নম্বর ফর্ম অ্যাক্টিভ পার্টিসিপল মুমিন, এই শব্দটার অর্থ করা হয়েছে গিভার অফ সিকিউরিটি, নিরাপত্তা দানকারী, রাইট? তাহলে এই যে চার নম্বর ফর্মে এটার যখন হচ্ছে ভার্ব হিসেবে এটা ইউজ হবে, অর্থাৎ চার নম্বর ফর্মে এটা যখন ভার্ব হিসেবে ইউজ হবে আমানা, তখন তাহলে এটার অর্থ কি হবে? যদি মুমিন শব্দটা চার নম্বর ফর্ম হিসেবে নিরাপত্তা দানকারী হিসেবে ব্যবহার হয়, তাহলে এই মুমিন শব্দটার চার নম্বর ফর্ম হিসেবে ভার্ব যে শব্দটা রয়েছে অর্থাৎ আমানা, simply giver of the security থেকে হয়ে যাবে ভার্ব যেহেতু টু গিভ সিকিউরিটি, নিরাপত্তা দেওয়া। দেখেন আমি কিন্তু ফর্ম চেঞ্জ করি নাই, এটাও চার নম্বর ফর্ম, এখানে ভার্ব হিসেবে ব্যবহার হয়েছে, এটাও চার নম্বর ফর্ম, এখানে পার্টিসিপল হিসেবে ব্যবহার করা হয়েছে। সো আমি কিন্তু ফর্ম চেঞ্জ করি নাই যাতে আপনারা বলতে না পারেন যে আমি ডিফারেন্ট ফর্ম দেখিয়ে ডিফারেন্ট অর্থ হওয়া উচিত, কিন্তু আমি একই অর্থ দেখাচ্ছি। দেখেন একই form, just different use case. এখানে ভার্ব হিসেবে ব্যবহার হয়েছে, এখানে হচ্ছে পার্টিসিপল হিসেবে ব্যবহার হয়েছে। তাহলে এখান থেকে আমরা অর্থটা অবশ্যই নিতে পারি যে পার্টিসিপল হিসেবে যদি হয় নিরাপত্তা দানকারী, তাহলে ভার্ব হিসেবে এটার অর্থ হবে নিরাপত্তা দেওয়া। Simple as that. এটা এমন কোনো জটিল ইকুয়েশন না, যারা সিম্পলি সামান্য পরিমাণেও অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ সম্পর্কে যারা সাধারণ গ্রামার জানেন তারা এই জিনিসগুলো খুব সহজেই বুঝতে পারবেন। এরপরে হচ্ছে চার নম্বর ফর্ম হিসেবে যখন ভার্বাল নাউন হিসেবে ব্যবহার হয়, অর্থাৎ ঈমান, এটা এটাও চার নম্বর ফর্ম, এটা কিন্তু অন্য ফর্ম না, এটাও চার নম্বর ফর্ম, বাট এখানে ইউজ হয়েছে ভার্বাল নাউন হিসেবে। তখন শব্দটা হয়ে যাচ্ছে কি ঈমান, যেটাকে আমরা ঈমান বলি।
ঠিক আছে? তখন এটার অর্থ কি হবে? দেখেন আমি কিন্তু ফর্ম চেঞ্জ করি নাই, একই ফর্ম। তাহলে এই অর্থটাই এখানে অ্যাপ্লাই হবে এইভাবে, স্টেট অফ বিং সিকিউরড, অর্থাৎ নিরাপদ অবস্থা বা দশা বা পরিস্থিতি, নিরাপদ অবস্থা, নিরাপদ দশা বা নিরাপদ পরিস্থিতি। তাহলে এখান থেকে আমরা খুব ক্লিয়ারলি দেখতে পেলাম যে মুমিন শব্দটাকে যদি আমরা ভাঙ্গি এবং এই ফর্মে এইটার ডিফারেন্ট ইউজ কেস যখন আমরা নোটিস করি, তখন অর্থগুলো এইরকম হয়: নিরাপত্তা দানকারী, নিরাপত্তা দেওয়া, নিরাপদ অবস্থা, নিরাপদ দশা। মুমিন, আমানা, ঈমান। এখন আপনাদের অনেকেই হয়তো বলবেন যে ভাই আপনি একটা আয়াতের উপর বেস করে একটা শব্দের ব্যবহার তো সব জায়গাতে একই রকম করতে পারেন না। আপনাকে কে বলছে যে আমি একটা আয়াতের উপর বেস করে আমি এই ব্যাখ্যাটা দাঁড় করাইছি? কোরআনে অসংখ্য লিঙ্গুইস্টিক এভিডেন্স আছে, অসংখ্য আয়াত আছে যেখানে আমানা শব্দটা নিরাপত্তা হিসেবেই ব্যবহার করা হয়েছে। আমি আপনাদেরকে দেখাবো, জাস্ট আ মিনিট। যদি এরকম হইতো যে গোটা কোরআনে সব জায়গাতে বিশ্বাস, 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 আর এক জায়গাতে মাত্র নিরাপত্তা আছে আল্লাহর ক্ষেত্রে, তখন হয়তো আপনারা বলতে পারতেন যে না, একটা শব্দের অনেক অর্থ হয়, তো আপনি যেখানে যে অর্থ হবে সেটাই নিতে হবে। হুম, আপনি একটা ডিফারেন্ট ইউজ কেস দিয়ে আপনি সম্পূর্ণ কোরআনের সব জায়গার অর্থ পাল্টিয়ে দিতে পারেন না। কে বলছে ভাই আপনাকে যে আমি একটা আয়াতের রেফারেন্স দিয়ে আমি এই ব্যাখ্যা দাঁড় করাইছি? যারা সামান্য পরিমাণেও আরবি ল্যাঙ্গুয়েজ জানে এবং যারা কোরআনের ট্রান্সলেশন করছে তারাও এটা খুব ভালোভাবেই জানে যে আমানা শব্দটার অর্থ শুধুমাত্র বিশ্বাস করা নয়, বরং আমানা শব্দটার অর্থ সিকিউরিটি, নিরাপত্তা, এটার সাথে সম্পর্কিত, এবং আমানা শব্দটার অর্থ নিরাপত্তা। এটা ওয়াইডলি ইউজড, এটা এমন না যে অল্প কয়েক জায়গায় ব্যবহার করা হয়েছে, বেশিরভাগ জায়গায় ব্যবহার করা হয় নাই। এবং এই অর্থটা কোরআনেই আরো অসংখ্য জায়গায় ব্যবহার করা হয়েছে, এক জায়গায় নয়, অসংখ্য জায়গায় ব্যবহার করা হয়েছে। যেমন দেখেন চার নম্বর সূরার একানব্বই নম্বর আয়াত, অর্থাৎ সূরা নিসার একানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলছেন, সাতাজিদুনা আখিরিনা ইউরিদুনা আন ইয়ামানুকুম ওয়া ইয়ামানু কওমাহুম। ইয়ামানুকুম ওয়া ইয়ামানু, এটার অর্থ কি করেছে দেখেন, you will find others who wish to be safe from you, তোমার কাছ থেকে নিরাপদ হতে চাই। ইয়ামানুকুম, তাহলে আপনারাই দেখতে পাচ্ছেন যে কোরআনেই আরো আরো অন্যান্য জায়গাতেও ইয়ামানু এই শব্দটার অর্থ করা হয়েছে টু বি সেফ, অর্থাৎ নিরাপদ হওয়া, নিরাপত্তা চাওয়া, রাইট? এই আয়াতের অর্থ তারা করেছে যে তারা তোমার কাছ থেকে নিরাপত্তা চায়, নিরাপদ হতে চায় এবং তাদের কওমের কাছ থেকেও নিরাপদ হতে চায়। তাহলে কোরআনে এটার ব্যবহার পাওয়া গেল। এছাড়াও দেখেন আপনারা সকলেই এই আয়াতটার সাথে খুবই পরিচিত, সূরা কুরাইশের চার নম্বর আয়াত, একশো ছয় নম্বর সূরার চার নম্বর আয়াত। এখানে আপনারা সকলেই এই আয়াতটা জানেন, আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ।
এইখানে দেখেন কি করেছে, ওয়া আমানাহুম, এইটার অর্থ তারা কি করেছে দেখেন, গেভ দেম সিকিউরিটি, তাদেরকে নিরাপত্তা দেয়। আমি তো করি নাই ভাই, দেখেন কোরআনেই অসংখ্য জায়গায় আমানা শব্দটার অর্থ করা হয়েছে নিরাপত্তা দেওয়া। এই আয়াতের অর্থটা পড়েন, পুরো অর্থটা, who gave them food against hunger, যিনি তাদেরকে ক্ষুধায় খাবার দিয়েছেন, অ্যান্ড গেভ দেম সিকিউরিটি, এবং ওয়া আমানাহুম, এবং তাদেরকে নিরাপত্তা দিয়েছেন, মিন খাউফ, কি থেকে? ভয় থেকে, ফিয়ার থেকে, খাউফ থেকে। তাহলে এগেন এটা প্রুভ হলো যে কোরআনেই আরো অন্যান্য জায়গাতেও আমানা শব্দটার অর্থ করা হয়েছে গিভ সিকিউরিটি, নিরাপত্তা দেওয়া। ঠিক আছে, আমি দুইটা আয়াত দেখালাম, এরকম আরো অসংখ্য আয়াত আছে। যারা না পড়ে না জেনেই এই ধরনের ক্লেম করছেন বা যারা আমার কথার বিরোধিতা করছেন তাদেরকে বলবো, আপনারা হচ্ছে আমানা শব্দটা কোরআনে কতবার ইউজ হয়েছে, আমান এই শব্দটা আপনারা কোরআনে সার্চ করবেন, এরকম আরো অসংখ্য আয়াত পেয়ে যাবেন যেখানে আমান শব্দটা নিরাপদ এই শব্দটার সাথে সম্পর্কিত করে অর্থ করা হয়েছে। তাহলে আমরা এটা এখন বলতেই পারি যে কোরআনের কনটেক্সটে আমানা এই শব্দটার অর্থ টু প্রোভাইড সিকিউরিটি, নিরাপত্তা দেওয়া, নট আমানা শব্দের অর্থ টু বিলিভ সামথিং, কোনো কিছু বিশ্বাস করা, এটা নয়। আমানা শব্দের অর্থ কোনো কিছু বিশ্বাস করা। কোরআনের কনটেক্সটে এই অর্থটা আমরা গ্রহণ করতে পারবো না। কেন পারবো না এটা আমরা অলরেডি এই সিরিজের প্রথম ভিডিওতে এক্সপ্লেন করেছি যুক্তির সাহায্যে, আকলের সাহায্যে, যে আল্লাহর মর্যাদার সাথে কাউকে কোনো কিছু বিশ্বাস করো এই কথাটা বলা খাটে না, রাইট? এই জন্যই আমরা এই অর্থটাকে কোরআনের কনটেক্সটে নিতে পারছি না। এখন কোন অর্থটা নিব? কোরআনের কনটেক্সটে আরও যে একটা অর্থ ব্যবহার হয়েছে আমানা শব্দের অর্থ, যেটার অর্থ ব্যবহার করা হয়েছে টু প্রোভাইড সিকিউরিটি, নিরাপত্তা দেওয়া, আমাদেরকে এই অর্থটাই নিতে হবে। এখন যদি আমরা এই অর্থটা নিই তাহলে আপনাদের মধ্যে অনেক কনফিউশন তৈরি হয়ে যায় বেশ কিছু আয়াত নিয়ে। যেমন এটা একটা আয়াত, এই আয়াত নিয়ে অনেকে আপনারা হচ্ছে কনফিউজড হয়ে যাবেন যে এখানে তাহলে কি বলা হচ্ছে, আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল মালাইকাতি ওয়াল কিতাবি ওয়ান নবিয়িন, এখানে কি বলা হয়েছে? এখানে কি বলা হয়েছে যে আল্লাহকে নিরাপত্তা দাও বা আল্লাহতে নিরাপত্তা দাও? অবশ্যই না। এটার প্রচলিত ট্রান্সলেশন করা হয়েছে বিলিভস ইন আল্লাহ, আল্লাহকে বিশ্বাস করে। বাট অ্যাকচুয়ালি আমরা দেখলাম যে বিলিভ এই কথাটা আল্লাহর শানের সাথে, মর্যাদার সাথে যায় না, আল্লাহ এই কথাটা ব্যবহার করবেন না। তাহলে আমরা এটা বুঝতেই পারছি যে প্রচলিত এই অনুবাদটি সঠিক নয়, এটা ভুল অনুবাদ। তাহলে এটার কারেক্ট অনুবাদ কি হবে? Who provides security with, through, with the help of Allah.
এখানে আবারও আপনাদেরকে একটা শব্দের উপর ফোকাস করতে বলবো, সেটা হচ্ছে বি। এই বি শব্দটা হচ্ছে আরবিতে একটা প্রেপোজিশন হিসেবে ব্যবহার করা হয়। তো এই প্রেপোজিশনটার অর্থ ইন হয় না, বি শব্দটার অর্থ হয় দ্বারা, দিয়ে অথবা কোনো কিছুর সাথে, রাইট? আপনারা যদি একটু রিসার্চ করেন, একটু স্টাডি করেন, তাহলে আপনারা কোরআনেই এর এভিডেন্স পাবেন। সূরা আলাকের চার নম্বর আয়াত দেখেন, আল্লাজি আল্লামা বিল কলাম। এখানে দেখেন বি শব্দটার অর্থ করা হয়েছে by, with, through. Who taught by the pen, who taught with the pen, who taught through the pen, যিনি শিক্ষা দিয়েছেন কলমের সাহায্যে, বিল কলাম। তাহলে দেখেন কোরআনেই কিন্তু বি শব্দটার ইউজ রয়েছে, এভিডেন্স রয়েছে যে বি শব্দটা not necessarily এটার অর্থ ইন হয়, এটার অর্থ কোনো কিছুতে না, এটার অর্থ হবে কোনো কিছুর মাধ্যমে, কোনো কিছুর সাহায্যে, কোনো কিছুর সঙ্গে, কোনো কিছুর দ্বারা, রাইট? এবার আমরা চলে আসি আগের আয়াতে। তাহলে আমানা বিল্লাহি, এটার অর্থ কি হবে? বিলিভ ইন আল্লাহ? নো, এটার অর্থ বিলিভ ইন আল্লাহ না, আল্লাহতে বিশ্বাস করা না। এটার অর্থ হবে হু প্রোভাইড সিকিউরিটি, যে নিরাপত্তা দেয়, with the help of Allah, আল্লাহর সাহায্যে, with the help of Allah, আল্লাহর সাহায্যে, উইথ the help of ইয়াউমিল আখির, ইয়াউমিল আখিরের সাহায্যে। এখন আপনাদের মধ্যে এই জিনিসটা নিয়ে একটু কনফিউশন হবে যে আখিরাত, আখিরাতের সাহায্যে আবার কিভাবে নিরাপত্তা দিবে। দেখেন এটার অর্থ আমি এখন করছি না, কারণ এটার অর্থ করা আমার এই পর্বের উদ্দেশ্য না। আমরা পরবর্তীতে ইয়াউমিল আখির বলতে কি বোঝাই, ইভেন মালাইকা, এটার অর্থ আমরা এখন করছি না, এভাবে আমরা রেখে দিচ্ছি। এই শব্দগুলোর অর্থ আসলে কি এটা আমরা পরবর্তী কোনো একটা এপিসোডে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। চলেন আমরা আগে পুরো আয়াতটার অর্থটা একটু করে নেই। পুরো আয়াতটার অর্থ হচ্ছে এরকম, আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল মালাইকাতি ওয়াল কিতাবি ওয়ান নাবিয়িন। এটার অর্থ হচ্ছে who provides security with the help of Allah, with ইয়াউমিল আখির, with malaikati, with the book and with the prophets. Bangla যদি আমরা অর্থ করি তাহলে অর্থটা এরকম হবে, নিরাপত্তা দেয় আল্লাহর সাহায্যে, ইয়াউমিল আখিরের সাহায্যে, মালাইকার সাহায্যে, আল কিতাবের সাহায্যে, নবীদের সাহায্যে। আপনারা নিশ্চয়ই এই আয়াতের সম্পূর্ণটা না বুঝলেও আল্লাহর সাহায্যে নিরাপত্তা দেয় এই জিনিসটুকু আপনারা ক্লিয়ার বুঝতে পারছেন, মেক সেন্স। তারপরে হচ্ছে কিতাবের সাহায্যে নিরাপত্তা দেয়, এটাও আপনাদের কাছে মেক সেন্স করে বলেই আমি মনে করছি, আশা করছি যে কিতাবের সাহায্যে নিরাপত্তা প্রদান করা হয়। নবীদের সাহায্যে বা নবীদের সঙ্গে নিরাপত্তা দেয়, এটাও মেক সেন্স করে। এখন যে দুইটা জিনিস আপনাদের মধ্যে একটু কনফিউশন তৈরি করছে, যে ইয়াউমিল আখিরি, ইয়াউমিল আখিরের অর্থ করা হয়েছে the last day, শেষ দিন।
বা আখেরাত, তো এইটা আবার এটার মাধ্যমে নিরাপত্তা কিভাবে দেওয়া যায়? তো সমস্যা হচ্ছে আসলে এটা ট্রান্সলেশনে আর এইটার ইন্টারপ্রিটেশনে। দেখেন, আমি আপনাদেরকে বলবো, আপনারা ইয়াউমিল আখির বলতে যেইটা বোঝেন বা ইয়াউমিল আখির বা আখেরাত বলতেই যেই জিনিসটা আপনাদের মাথার মধ্যে চলে আসে, যে বর্ণনাগুলো, যে চিত্রগুলো আপনাদের মাথার মধ্যে ভেসে ওঠে, এই চিত্রগুলো বা এই বর্ণনাগুলো বা এই ধারণাগুলো কি কোরআন থেকে প্রাপ্ত? এই বর্ণনাগুলোর কোনো কিছু কি কোরআন দ্বারা প্রমাণিত, নাকি এটা আপনার পূর্ব নির্ধারিত ধারণা? মালাইকা বলতে আপনি মনে করে ফেলেন মনের মধ্যে যে এক ধরনের অদৃশ্য সত্তা, এক ধরনের অদৃশ্য জীব বা এক ধরনের অদৃশ্য সৃষ্টি, যেটা হইতেছে আমরা দেখতে পাই না। ভাই, এই যে আপনি এই জিনিসটা মনে করে ফেলছেন মাথার মধ্যে, মালাইকা বা ফেরেশতা বলতে একটা জিনিস কল্পনা করে ফেললেন, আপনার এই কল্পনাটা, আপনার এই ধারণাটা কি কোরআনের মাধ্যমে বর্ণিত হয়েছে? এই বর্ণনাগুলো, এই আইডিয়াগুলো কি কোরআন দ্বারা প্রমাণিত? আগে এই জিনিসটা বোঝেন। আমি শিওর যে এটা আপনি কোরআন থেকে আপনার ধারণাগুলো, মালাইকা সম্পর্কে আপনি যে ধারণাগুলো করেন, ইয়াউমিল আখিরি সম্পর্কে আপনি যে ধারণাগুলো করেন বা আখিরাত সম্পর্কে যে ধারণাগুলো করেন, এগুলো আপনি কোরআন থেকে আপনি অবশ্যই এই ধারণাগুলো পাননি। এগুলো আপনার পূর্ব নির্ধারিত ধারণা। এখন এই শব্দগুলোর অর্থ কি হবে এইটা বিস্তারিতভাবে আলোচনা করার জন্য আমরা অবশ্যই চেষ্টা করব, বাট এটা আজকের টপিক না। আজকের টপিক ছিল আমানা এটার উপর, এবং আমানা শব্দটার অর্থ যদি হয় নিরাপত্তা দান করা, তাহলে এই আয়াতটার পসিবল মিনিং কি হতে পারে সেটা আপনাদের সামনে তুলে ধরাই ছিল আমার উদ্দেশ্য। তাহলে মিনিংটা আমরা তুলে ধরলাম। আমানা বিল্লাহ, এটার অর্থ আল্লাহতে বিশ্বাস করা নয়, এটার অর্থ হচ্ছে আল্লাহর সাহায্যে নিরাপত্তায় অংশ নেওয়া, নিরাপত্তা বজায় রাখা, নিরাপত্তা দেওয়া। এখন আরেকটা আয়াতে আমরা চলে আসি, সূরা বাকারার তিন নম্বর আয়াতে যেখানে বলা হয়েছে, যারা অনেকে বলে যে ভাই এখানে আপনি কি বলবেন আল্লাযিনা ইউমিনুনা বিল গায়বি, এখানে কি বলবেন যে এখানে বলা হয়েছে যে বিলিভ ইন আনসিন, অদৃশ্যে বিশ্বাস করো। ভাই কে বলছে আপনাকে গায়েবের অর্থ অদৃশ্য? ইভেন ইন ট্র্যাডিশনাল ট্রান্সলেশন, প্রচলিত অনুবাদেও তো এটার অর্থ অদৃশ্য করা হয় নাই, এটার অর্থ করা হয়েছে ইন the unseen. Unseen শব্দটার অর্থ কি? Something that is not yet seen, যেটা এখনো দেখা যায় না। এটার অর্থ কি সেই জিনিসটা ইটসেলফ একটা অদৃশ্য জিনিস? কে বলছে আপনাকে ভাই? যদি এটার অর্থ অদৃশ্য হতো তাহলে এটার অর্থ করা হইতো কি ইন the invisible. Invisible মানে হইতেছে যেটা অদৃশ্য। এটার অর্থ তো ইনভিজিবল না ভাই, অদৃশ্য না ভাই। আপনারা কে বলছে যে বিল গায়েব, গায়েব শব্দের অর্থ অদৃশ্য? গায়েব শব্দের অর্থ কি হতে পারে? গায়েব শব্দের অর্থ এখানে দেওয়াই হয়েছে which is not yet seen, যেটা এখনো দেখা যায়নি। এখন কেন সেটা দেখা যাচ্ছে না? এটার কারণ মাল্টিপল কারণ হতে পারে। মেবি এটা অনেক আগে ঘটে যাওয়া কিছু, যে কারণে যেটা আপনি এখন দেখতে পাচ্ছেন না। অথবা এমনও হতে পারে যে এটা এখনো ঘটেইনি, এটা এখনো সামনে আসেইনি, that's why এটা আপনি দেখতে পাচ্ছেন না। তাহলে সিম্পলি গায়েব শব্দটার যদি খুবই সিম্পল অর্থ ধরে আমি খুব বেশি ডিটেলে না গিয়ে, তাহলে ও গায়েব শব্দটার অর্থ অদৃশ্য হয় না। যারা এটাকে অদৃশ্য বলেন তারা, মানে আমি জানি না, তাদের ল্যাঙ্গুয়েজ সম্পর্কে মিনিমাম কোনো সেন্স আছে কিনা, জ্ঞান আছে কিনা। বাট গায়েব শব্দটার অর্থ ওয়াজ নেভার অদৃশ্য, ঠিক আছে? এমন কিছু না যেটা হইতেছে কাল্পনিক, মন গড়া বা অদৃশ্য। গায়েবের মিনিং সিম্পলি যেটা এখন দেখা যাচ্ছে না, which is not present, যেটা এখন উপস্থিত নাই, মেবি সেটা ইন ফিউচারে আসবে অথবা সেটা অতীতে কোনো ঘটে গেছে। তাহলে আসেন ইউমিনুনার কুরআনিক কনটেক্সটে যে মিনিংটা আমরা রাইট বলে মনে করছি সেটা হচ্ছে নিরাপত্তা দান করা, নিরাপত্তা বজায় রাখা। এই মিনিংটা ধরে এই আয়াতের অনুবাদ তাহলে কি হয়? এই মিনিংটা ধরলে এই আয়াতের অনুবাদ হয় যারা নিরাপত্তা বজায় রাখে গায়েবের মাধ্যমে, গায়েবের সাহায্যে, গায়েবের দ্বারা। সিম্পল। তার মানে যারা নিরাপত্তা বজায় রাখে সেই জিনিসগুলোর মাধ্যমে যে জিনিসগুলো এখন প্রেজেন্ট নাই। That it doesn't mean যে এই জিনিসগুলো হচ্ছে ভবিষ্যতে কখনো দেখা যাবে না, বা অতীতে এই জিনিসগুলোর এক্সিস্টেন্স ছিল না, বা এই জিনিসগুলো হচ্ছে কাল্পনিক অদৃশ্য কোনো জিনিস। গায়েবের অর্থ এরকম না। সো I hope যারা সামান্য পরিমাণেও ব্রেইনটাকে ইউজ করতেছেন, ল্যাঙ্গুয়েজটা জানার চেষ্টা করছেন, সামান্য পরিমাণেও যারা এই শব্দগুলো নিয়ে একটু পড়াশোনা করছেন, স্টাডি করছেন, তাদের আমার এই আলোচনাগুলোর সাথে কোনো ধরনের দ্বিমত থাকার কথা না। আমরা ঈমান সিরিজের দ্বিতীয় ভিডিওটা এখানে শেষ করছি। এই ভিডিওতে আমরা লিঙ্গুইস্টিক এভিডেন্স দেখলাম কোরআন থেকে, বেশ কয়েকটা আয়াত দেখলাম। এছাড়াও আপনাদেরকে আমি হোমওয়ার্ক হিসেবে দিয়ে দিলাম যে আমান শব্দটা বা হামজা মিম নুন এই এই রুট দিয়ে কোরআনে যত শব্দ আছে সেই শব্দগুলো আপনারা খুঁজে দেখবেন। আরও অসংখ্য জায়গায় আমান শব্দটার অর্থ নিরাপত্তা দান করা, নিরাপদ হওয়া, নিরাপদ অনুভব করা, এই ধরনের অর্থগুলো আপনারা পেয়ে যাবেন। আমার ক্লেম এমন কোনো ক্লেম না যেটা আমি মঙ্গল গ্রহ থেকে উঠায় নিয়ে আসছি, ঠিক আছে? এটা এমন কোনো আজগুবি ক্লেম না। আমি ল্যাঙ্গুয়েজে আমান শব্দটার সাধারণ একটা অর্থই আপনাদের সামনে প্রেজেন্ট করেছি, এবং আমান শব্দটার অর্থ কোরআনের কনটেক্সটে বিশ্বাস করা নয়, এইটা আমি হচ্ছে আপনাদের সামনে দুইটা ভিডিওর মাধ্যমে, প্রথম ভিডিওটা যেখানে আমরা লজিক্যালি যুক্তির মাধ্যমে এবং আকলের মাধ্যমে বুঝেছি যে কেন সৃষ্টিকর্তার পক্ষে বিশ্বাস শব্দটা ইউজ করা, ব্যবহার করা সম্ভব নয়, এবং এই ভিডিওটার মাধ্যমে লিঙ্গুইস্টিক এভিডেন্সের মাধ্যমে আমরা এটা দেখালাম যে আসলেই কোরআনে আমান শব্দটার অর্থ লিঙ্গুইস্টিকলি নিরাপত্তা দান করা এই অর্থেও ব্যবহার করা হয়েছে। সো আমি আশা করি যে আপনারা সবাই এখন ক্লিয়ার যে কোরআনে আসলে বিশ্বাস করার কনসেপ্ট লিটারেলি থাকতে পারে না, it is impossible. সৃষ্টিকর্তা কখনোই বলবেন না কাউকে যে তোমরা বিশ্বাস করো। এটা বলার অর্থই হচ্ছে তিনি তার নিজের গ্রহণযোগ্যতা কমিয়ে দিচ্ছেন। দেখেন, আমি আবারও শেষ করার আগে একটা কথা বলে দিচ্ছি। শেষ করার আগে কিছু অতি পণ্ডিত আছে, কিছু হচ্ছে যে কি বলবো দুই পৃষ্ঠা বেশি বোঝা লোক আছে, মহাপণ্ডিত। তো সে মহাপণ্ডিতরা বলবে যে ভাই গোটা পৃথিবীতে আমান শব্দের অর্থ ঈমান শব্দের অর্থ বিশ্বাস, হ্যাঁ, আর আপনি বলতেছেন যে ঈমান শব্দের অর্থ বিশ্বাস না, ঈমান শব্দের অর্থ নিরাপত্তা।
ভাই আপনি কি পাগল নাকি? হ্যাঁ, আপনি কিছুই জানেন না। দেখেন সেই অতি পণ্ডিত মূর্খগুলারে আমি বলবো, আপনারা আমার কথা অর্ধেক শোনেন অর্ধেক শোনেন না, আসলে আপনারা শুনতেই চান না। আমি কিন্তু কখনোই দাবি করিনি আরবি ভাষায় ঈমান শব্দের অর্থ বিশ্বাস হতেই পারে না, এটা আমার দাবি না। হ্যাঁ, ডেফিনেটলি ঈমান শব্দের অর্থ ইভেন ইন টুডেজ আরবিক, আজকের আরবিতেও ঈমান শব্দের অর্থ বিশ্বাস, এই অর্থটা ব্যবহার করা হয়। বাট আমার ক্লেম তো আরবি ভাষায় ঈমান শব্দের অর্থ বিশ্বাস না, এটা ছিল না। আমার ক্লেম ছিল কোরআনের কনটেক্সটে, সৃষ্টিকর্তা যখন বলছেন মানুষকে, সেই কনটেক্সটে তিনি ঈমান শব্দের অর্থ বিশ্বাস হিসেবে ব্যবহার করেননি। অর্থাৎ কোরআনের কনটেক্সটে ঈমান শব্দের অর্থ বিশ্বাস নয়। কোরআনের কনটেক্সটে ঈমান শব্দের অর্থ তিনি নিরাপত্তা বজায় রাখা বা নিরাপত্তা এই সেন্সেই ব্যবহার করেছেন। এটাই ছিল আমার ক্লেম। সো ঈমান সিরিজের নেক্সট ভিডিও আসা পর্যন্ত আপনারা আমান শব্দটা নিয়ে আরও স্টাডি করতে থাকুন। যদি কোনো নতুন ইনফরমেশন পান আমার সাথে শেয়ার করবেন। আর সবাই ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, সত্যের পথে থাকবেন। সালাম।